দেশে যেভাবে ধর্ষণ, মারামারি, কাটাকাটি, লাফালাফি, ডাকাতি যেটাই বলেন, এটা কিন্তু চলছে। আগেও চলতো, এখনো চলছে, কম আর বেশি। কিন্তু বর্তমান সময় একটা জিনিস আমাদের সকলকে মনে রাখতে হবে, ষোলোটি বছর স্বৈরাশাসক যেভাবে তার নেতাকর্মীরা সাধারণ মানুষের কাছ থেকে যেভাবে লুটপাট করে খেয়ে গিয়েছে, তারা কিন্তু এখন সেই সেটা আর খেতে পাচ্ছে না। এজন্য তাদের ভিতরে একটা কিলবিল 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 একটা উত্তেজনতা কাজ করছে, কারণ কখন তাদেরকে ধরে ফেলে, কখন তাদেরকে সাজা হয়, এইসব চিন্তাধারায় তারা বিভিন্ন গ্যাং তৈরি করে এখন ডাকাতি, সন্ত্রাস, রাষ্ট্রকে অকার্যকর রাষ্ট্রে করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র কিন্তু অব্যাহত রেখেছে। তো এদিকে আমাদের সকলকে সজাগ থাকতে হবে, বিশেষ করে আমাদের মা বোনদেরকে সজাগ থাকতে হবে, যাতে করে তারা একা একা চলাফেরা একটু কম করে যেসব জায়গায় বেশি সমস্যা। কারণ আমরা বাংলাদেশটাকে স্বাধীন করতে পেরেছি নতুন করে দ্বিতীয়বার, কিন্তু বাংলাদেশ থেকে স্বৈরাচারদের কিন্তু এখনো পর্যন্ত নির্মূল করতে পারেনি। এজন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আমরা চাইলে বর্তমান সরকারকে বিভিন্নভাবে কথাবার্তা বলে বলতে পারি যে রাষ্ট্রের উন্নয়ন হচ্ছে না, রাষ্ট্রের হানাহানি, মারামারি, কাটাকাটি, ডাকাতি বৃদ্ধি পেয়েছে, কিন্তু এগুলো কিন্তু ফ্যাসিবাদীর যারা তৈরি করতে চায়, আগে চেয়েছিল, তারা কিন্তু এটি অব্যাহত রেখেছে। এজন্য আমাদের সকলকে ধৈর্য সহিত মোকাবেলা করতে হবে এইসব বিষয়গুলো, যাতে করে বর্তমান সরকার রাষ্ট্রকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং যারা মানে ডাকাতি, রাহাজানি এগুলো নিয়ে ব্যস্ত আছে, আপনি তথ্য পেলে সঙ্গে সঙ্গে নিকটস্থ প্রশাসনকে জানাবেন। এবং তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটাকে যেমন স্বৈরা শাসকের হাত থেকে স্বাধীন করেছি, ঠিক তদ্রূপভাবে আমরা ঐক্যবদ্ধভাবে কোনো রেষারেষি, মারামারি, ঝামেলা না করে দেশটাকে সুন্দরভাবে যাতে পরিচালনা হয়, সে ঐক্যবদ্ধভাবে সবাই চলতে চাই, এই শপথ নেই।